আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে ঝটপট একটি নাস্তার রেসিপি শেয়ার করব, potato roll samosa recipe. এটা খেতে দারুণ মজা। এটা বিকালের একটি পারফেক্ট নাস্তা।
প্রথমে আমি এখানে একটি বাটি নিয়ে নিলাম। এবার নিয়ে নেব 1 কাপ ময়দা। ময়দার পর এবার দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দিব 2 চামচের মতো সয়াবিন তেল। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নিলে ডোটা বেশি ভালো হয়, তাই আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। দেখুন এবার এই পর্যায়ে এসে পড়েছে। এবার আমি হাত দিয়ে ডোটাকে মেখে নেব ভালো করে। দেখুন আমি এভাবে ডোটাকে তৈরি করে নিলাম। এবার এটাকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দেখুন আমি আরেকটি বাটিতে আলু সিদ্ধ নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব লবণ। আমি এখানে শুকনো মরিচ নিয়েছি ভেজে, শুকনো মরিচ ভেঙে নেব। দেখুন শুকনো মরিচ আমি ভেঙে নিলাম। এবার আলুর সাথে মিশিয়ে নেব। আমি আলু ভর্তার মতো একসাথে মিশিয়ে নিলাম, কিন্তু আমি এখানে পেঁয়াজ নিইনি। এবার দিয়ে দিব ভেজে রাখা জিরার গুঁড়া। এবার দিয়ে দিব 1 প্যাকেট ম্যাগি মশলা। এবার ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন পটেটো samosa রোল করার জন্য আমি এখানে আলুটাকে মেখে নিলাম। এবার পারফেক্টভাবে আলুটা আমার রেডি হয়ে গেল। এবার আমি এখন ফিরে এলাম ময়দার ডোর কাছে। এবার এটা দিয়ে আমি একটি রুটি বেলে নেব। দেখুন আমি বড় একটি রুটি বেলে নিয়েছি। রেগুলার রুটির চাইতে একটু মোটা রেখেছি। এবার মাঝখানে একটি বাটি বসিয়ে দিব। মাঝখানে বাটি বসিয়ে এভাবে আমি বাটির চারপাশে আলুর পুরটা ছড়িয়ে দিব। দেখুন বাটির চারপাশে আমি এভাবে আলুর পুরটাকে ছড়িয়ে দিলাম। এবার বাটিটাকে উঠিয়ে নেব।
দেখুন, বাটির মাঝখানটা ফাঁকা রয়েছে। এবার আমি একটি চাকুর সাহায্যে রুটিটাকে কেটে নেব। দেখুন, এখানে আমি একটি রুটিকে ছোট ছোট 12 পিস করে কেটে নিয়েছি। এবার মাঝখানের অংশটাকে আমি এভাবে একটু পানি বিরাস করে দিব। দেখুন, এবার রুটিটার চওড়া সাইড থেকে এভাবে আস্তে আস্তে পেঁচিয়ে নিব। দেখুন, আমি সবগুলোকে এভাবে পেঁচিয়ে নেব। দেখুন, আমি সবগুলো রুটিকে একইভাবে এভাবে পেঁচিয়ে নিচ্ছি। মাঝখানের অংশে পানি দেওয়ার কারণে এটা ভালোভাবে লেগে থাকবে। দেখুন, আমি একে একে সবগুলোকে এভাবে পেঁচিয়ে নেব। দেখুন, আমি সবগুলোকে একইভাবে পেঁচিয়ে নিয়েছি। দেখুন, চুলায় একটি কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে potato roll samosa ভেজে নেব। দেখুন, আমি একে একে সব দিয়ে দিচ্ছি। আমি potato roll samosa লালচে লালচে করে ভেজে নেব। দেখুন, লালচে কালার এসে গেছে। আমি এবার কড়াই থেকে তুলে নেব।
দেখুন, চুলা থেকে নামিয়ে নিলাম। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম বিকালের সুস্বাদু নাস্তা potato roll samosa. এটা খেতে ভীষণ মজা, চা বা সসের সাথে খেলে একদম জমে যাবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।